আমাদের তো অ্যানিভার্সারি কিছুদিন আগে গেছে, তো সেই জন্য আমাদের অ্যানিভার্সারি ট্রিটটা এখনো দেওয়া হয়নি। তো অতসীর বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আজকে নিয়ে একটা জায়গায় ডিনারের জন্য যাচ্ছি। সাজুগুজু করেছি সবাই, এবার যাচ্ছি। আজকে উইকেন্ড আছে, সেজন্য আজকে ভাবছি যে ডিনারটা করিয়েই নিয়ে আসি, তার কারণ বেশ এক মাসখানেক দেরি হয়ে গেছে, আর দেরি করা ঠিক নয়, পুজো চলে আসবে আবার। সেজন্য আমরা এখন এখন বেরোচ্ছি সাজুগুজু করে, আমরা যাবো হচ্ছে ক্যালকাটা বিস্ট্রোতে।
পুজো আর বেশি বাকি নেই, সেজন্য যাওয়ার পথে দেখলাম একটা রাস্তায় পুজো মণ্ডপে বেশ সুন্দর করে সাজানো হচ্ছে, বাইরের ডেকোরেশনগুলো করা হচ্ছে। আমরা পৌঁছে গেছি আটটার দিকে ক্যালকাটা বিস্ট্রোর সামনে। আগে থেকেই অলরেডি বুকিং করা ছিল, সেই জন্য সিট ফিট নিয়ে অতটা চাপ হওয়ার কথা নয়। আমরা জাস্ট ভেতরে ঢুকছি, এখন খুব একটা বেশি ভিড় নেই।
ছেলেদের স্মাইলগুলি দেখ আর মেয়েদের স্মাইল, এটাতেই বোঝা যায়।
গ্রাউন্ড ফ্লোরের রিসেপশনে আমরা একটু কথা বলে নিলাম, দেখলাম যে নিচের গ্রাউন্ড ফ্লোরটা একেবারেই ফাঁকা, সেরকম এখনও লোকজন আসেনি। ভেতরের ডেকোরটা কিন্তু খুব সুন্দর, বেশ সোফা টোফা আছে, বেশ সুন্দর ফাইন ডাইনিং।
এই এই বাবা, আমি নিয়ে যাবো।
দেখলে কীরকম ফটো সেশন করার হিড়িক, মোটামুটি দু তিনজন লেডিস যদি একসাথে থাকে ফটো তো হাজার হাজার শয়ে শয়ে উঠবে আর কি। যাই হোক, আমরা সেকেন্ড ফ্লোরে উঠে এলাম। সেকেন্ড ফ্লোরেই আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট করা ছিল, আমরা সোফা টোফা দখল করে বসলাম। ভেতরে এসি চলছে, ভেতরটা খুব সুন্দর। দু তিনজন গেস্ট মোটামুটি এসছে, এখনও খুব একটা ভিড় হয়নি, কারণ এখন প্রাইম ডাইনিং টাইম নয়। আরও এক ঘন্টাখানেক পরে একদম ডিনারের টাইম হবে, তখন পুরো ভর্তি হয়ে যাবে আর কি, ভিড় হয়ে যাবে। আমরা উইকেন্ডে এসছি, ভিড় তো হবেই। মোটামুটি ভেতরে বেশ সুন্দর সাজানো গোছানো,
তিনজন একসঙ্গে থাকতে
সবাই বেশ সুন্দর করে বসেছে। আমরা এখনও খাবার অর্ডার দিইনি, একটু পরেই ওরা আসবে, আমরা স্টার্টার অর্ডারটা দেবো। তার আগে আমি একটু ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি। বেশ সুন্দর ছিমছাম একটা বেশ বড় টিভি আছে যেখানে খেলা টেলা হচ্ছে। এখানে বাংলাদেশ আর আফগানিস্তানের একটা খেলা হচ্ছে। আমরা স্টার্টারে বেশ কয়েকটা আইটেম অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে প্রথম আইটেম ছিল গন্ধরাজ কাঠি মুরগি। এটা সিক্স পিস ছিল, কিন্তু খুব সুন্দর খেতে। ক্যালকাটা বিস্ট্রোর খাবার আমরা আগেও খেয়েছি, একবার ডিনারেও এসেছিলাম, খুব সুন্দর টেস্ট। এটা হচ্ছে ভেটকি চিজ স্টিক, ওরা এটা রেকমেন্ড করেছিল রেস্টুরেন্ট থেকে, বলেছিল যে খুব সুন্দর খেতে, অথেন্টিক ভেটকি মাছেরই স্টিক, অনেকটা আইসক্রিমের মতন আর কি। এই স্টার্টারটারও খুব সুন্দর টেস্ট, সিক্স পিস ছিল। যাই হোক, বাচ্চারা ছিল সেজন্য ওদের জন্য আমরা মালাই কাবাব অর্ডার দিয়েছিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, তো সেটাও একটু পরেই চলে এলো এই যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাচ্চারা কিন্তু আগের যে একটু হালকা স্পাইসি কাবাবগুলো ছিল সেইগুলোই কিন্তু ওরা বেশি প্রেফার করেছে। যাই হোক, মালাই কাবাবটাও খুব সুন্দর ছিল।
একটু খাইয়ে দাও,
ধর না, ধরো সার্কেল, বাবাকে দেখাও, সার্কেল করতে দেখাও।
খাও খাও এবার খাও।
আমরা খেতে এসেছি আর মোমো থাকবে না আইটেমে সেটা তো হতেই পারে না, অথচ মোমো ভালোবাসে, সেজন্য এক plate chicken steam momo order দিয়ে দিয়েছিলাম।
কে খাবে মোমো? তুমি খাবে?
মোমোটা আমাদের অতটা ভালো লাগলো না, এই আইটেমটাই আমাদের একটু হতাশ করেছে। যাই হোক, সিক্স পিস ছিল, মোমোগুলো একটু বড় ছিল, কিন্তু ভেতরে স্টাফিংটা একদম খুব একটা ডিলিশিয়াস ছিল না। বাচ্চাদের জন্য দুটো আমরা চকলেট শেক নিয়েছিলাম, আর আমাদের জন্য ছেলেদের জন্য ভার্জিন মহিতো। আর মেয়েরা বললো যে আউট অফ কন্ট্রোল বলে একটা মকটেল খাবে, তো সেইটা তিনটে অর্ডার দেওয়া হয়েছিল। স্টার্টার শেষ করে আমরা কিছুক্ষণ বসার পরেই চলে এলো আমাদের মেন কোর্স। আমরা নিয়েছিলাম two plate mixed fried rice আর ছিল এক প্লেট কুং পাও চিকেন। এটা একটু ঝাল ঝাল আমরা বলেছিলাম তো, কিন্তু খাওয়ার পরে দেখলাম যে এটা একটু মিষ্টি ধরনের। বৈশালী একটু ঝাল পছন্দ করে, তো একটু বললো যে না, এর পরের আইটেমটা আমাদের স্পাইসি নিতে হবে। তার সাথে আমাদের ছিল মিক্সড মেফুন। এই ডিশটিও আগে খেয়েছি এই ক্যালকাটা বিস্ট্রোতে, খুব সুন্দর বানায় এটা। ওপরে একটা পুরো ফুল অমলেট থাকে। আর আউট অফ কন্ট্রোল চলে এসছে মেয়েদের জন্য, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তবে কুংপাও চিকেনটা আমার বেশ পছন্দ হয়েছে, আমি অতটা স্পাইসি খাই না, এইট পিস ছিল, খুব খারাপ লাগেনি আমার। আর মাঝে মাঝে ভার্জিন মহিতোতে চুমুক দিচ্ছিলাম। এটা হচ্ছে আউট অফ কন্ট্রোল, এটার মধ্যে প্রচুর লঙ্কা দেওয়া থাকে। ওপরে দেখো লঙ্কার যে সিডগুলো সেগুলো কিন্তু ভাসছে, বেশ স্পাইসি হয়। পার্বতী আর প্রতীকও খুব স্বল্পভোজী, সেজন্য খুব একটা বেশি আমরা আইটেম আর অর্ডার দিইনি। লাস্টে চলে এলো ডেজার্ট। এই ডেজার্টটি খুব সুন্দর খেতে ছিল। আমি যেহেতু ডেজার্ট খুব একটা পছন্দ করি না, কিন্তু বাকিরা খুব মজা করে খেলো। যাই হোক, নটা সাড়ে নটার সময় আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল টিল মিটিয়ে আমরা বাড়ি ফিরবো বলে বেরিয়েছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।